আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো এই যে স্বপ্নর যে ব্লগটি আমি আগের ব্লগে দেখিয়েছিলাম যে স্বপ্নের বাকি ব্লগটা আমি পরের বার শেয়ার করব। তো যে স্বপ্নতে গিয়েছিলাম সেটার ব্লগ, বাকি ব্লগগুলো আর কি, বাকি ভিডিওগুলো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, এখানে এই যে স্বপ্নতে হচ্ছে এখন কেনাকাটা করছি, আর এই যে আন্টিকে অনেক আগ্রহ নিয়ে সব কিছু নিচ্ছে। তো যাই হোক, আমাদের কেনাকাটা মোটামুটি শেষ। আসলে আমার কিছু জিনিস লাগছিল আর কি প্রয়োজনীয়, তারপর হচ্ছে কসমেটিক মানে লোশন টোশন এই ধরনের শ্যাম্পু এগুলো লাগছিল, তাই আর কি নিয়ে নিলাম। আর এটা স্বপ্নের সেই প্যাকেজ, মাংস, গরুর মাংসের প্যাকেজটা, সেটা তো অনেক আগে ভাইরাল হয়েছে, সেই প্যাকেজটা আমি এখন নিলাম। আমি আসলে স্বপ্নতে আসতে পারিনি তখন আর কি, যার কারণে নিতেও পারিনি। এখন নিলাম, কিন্তু এখন দেখলাম যে পুরোটাই প্যাকেট মোড়ানো। তো ভেতরে কি আছে তো আমি আসলে এখন বলতে পারবো না, তবে আলু দিয়েছে, আস্ত আলু দিয়েছে, সেটা আমি বুঝতে পেরেছি। তো বাসায় গিয়ে আর কি আমি দেখাবো আসলে কি দিয়েছে। তো এই যে বাসা থেকে আমি এই বাসায় এসে আর কি আমি প্যাকেট থেকে খুললাম, দেখলাম যে ভেতরে দিয়েছে দুটো আলু আর হচ্ছে গরুর মাংস, 10 পিসের মতো মাংস দিয়েছে, তার মধ্যে দুটো হাড় ছিল, বাকিগুলো মাংস ছিল। ভালোই দিয়েছে, খারাপ দেয়নি কি। আর এটা হচ্ছে ব্যাচেলারদের জন্য একটা ভালো দিক, কারণ দোকানে তো আসলে এত কম মাংস কখনোই বিক্রি করবে না। তো ব্যাচেলারদের জন্য আর কি এটা একটা ভালো প্লাস পয়েন্ট আমি বলতে পারি। এই শর্টকাট করে নিয়ে রান্না করতে পারবে, আর সিঙ্গেল হাজব্যান্ড ওয়াইফও শর্টকাট করে এভাবে নিয়ে রান্না করতে পারবে। যাই হোক, আমি এখনই রান্না করব, আমি ফ্রোজেন করে রাখবো না আর। আর এই যে স্বপ্নের বাজারগুলো আমি এখন গুছিয়ে রেখে দিব।
হচ্ছে ধুয়ে নিয়েছি।
তো এখানে হচ্ছে মাংসটাকে আমি ধুয়ে নিয়েছি, আর এখানে আলুটা আমি ভেজে নিয়েছি ধুয়ে কেটে।
আর এখানে হচ্ছে
এখন ওই যে মশলাটাকে কষিয়ে এখন হচ্ছে এই যে মাংসটা দিয়ে দিলাম, মাংসটা রান্না করছি। তো মাংসটা হতে সময় লাগছে বিধায় আমি প্রেশার কুকারে দিয়ে রান্না করে নিয়েছি। আর মাংসটা হচ্ছে সিদ্ধ হতে সময় লেগেছে। আর মাংস রান্না করলে, গরুর মাংস রান্না করলে যে একটা আলাদা স্বাদ থেকে, ওই স্বাদটা আমি পাইনি, ওই ফ্লেভারটা আমি পাইনি, এটাই আর কি।
ওয়াও, কি সুন্দর! ওয়াও, এরকম একটা গাড়ি বানাবো।
স্টিকারগুলি এমনভাবে লাগছে মানে বোঝাই যাচ্ছে না এগুলি যে স্টিকার, মনে হচ্ছে যে ছবির সাথে এগুলি আসে। আরো অনেকগুলি, এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা।
আর আমার মেয়ের হচ্ছে 2 দিন আগে birthday ছিল, ওই দিন হচ্ছে আমার শরীর আসলে একটু অসুস্থ ছিল, এখনও আমার একটু জ্বর জ্বর একটা ভাব আছে, আমার আসলে জ্বর ছিল, যার কারণে আমি তেমন কিছুই করতে পারিনি। ওর জন্য হচ্ছে চিকেন বিরিয়ানি রান্না করেছি, কারণ ওর হচ্ছে চিকেন বিরিয়ানিটা অনেক পছন্দ, তাই আর কি চিকেন বিরিয়ানি রান্না করেছি। আর হচ্ছে আমার হাজব্যান্ড ওর জন্য একটা ওর আব্বু ওর জন্য একটা কেক নিয়ে এসেছে, আর তেমন কিছুই করতে পারিনি এবার। আন্তিকা কি করো?
আমি যে বাইরে ভিউ দেখতেছি।
আজকে কি তোমার birthday? তাই? আচ্ছা, আজকে আন্তিকার birthday না আন্তিকা?
হুম।
নাম নাম। Happy birthday Antika, happy birthday আম্মু।
আচ্ছা, কাটো।
কাটো কাটো, মাঝখানে মাঝখানে কাটো, মাঝখানে মাঝখানে।
কেটে ফেলছি।
আচ্ছা,
মুখের মধ্যে। Happy birthday! Wow!
তো যাই হোক, ওর কাজিন ওর জন্য একটা সারপ্রাইজ কেক নিয়ে এসেছে, ওর ছোট বোন আর কি। তো ব্লগটি এ পর্যন্তই, সবাইকে আল্লাহ সুস্থ রাখুক, ভালো রাখুক, আল্লাহ হাফেজ।